Hello my dear lovely audience, সবাইকে আমার যৌক্তিক দরবারে স্বাগতম। কিন্তু লাভ নেই, থাকবে না, কারণ লিজাকে আমি অনেক ভালোবাসি। Liza, I love you. প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না। <laughs> আমি এখন রাইটার, অবশ্যই, কেন নয়, ব্যবসা ভালো, টাকা বেশি, রাইটার হইতে হবে, বই নামাতেই হবে। আমি এখন বই নামিয়ে ফেলেছি অলরেডি এইবারের বই মেলাতে। দেখতে পাচ্ছেন আমার, দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার বই। হ্যালো আপু, হ্যালো আপু, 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 নো নো, আপু আসেন আসেন আসেন, দেখতেই পাচ্ছেন। লিজা, তুমি কি লিজা?
না।
না, সে কেন লিজা হবে? তুমি কি আমার জন্য ফুল এনেছো?
না।
কেন তুমি ফুল আনবে? তুমি তো নিজেই একটি ফুল। একটি নয়, তুমি সাতটি ফুল, মানে তুমি সাতটি ফুল, সাতটি লাল গোলাপ তুমি আমার থেকে পাবে, তুমি আমার থেকে পাবে, তুমি ডিজার্ভ করো সেটা, ঠিক আছে? এই নাও একটি, এই নাও, এই নাও, সবগুলো গোলাপ শুধুমাত্র তোমার জন্যে।
Thank you.
আপনি একজন লেখক না একজন লুচ্চা?
আমি একজন আমি একজন লুচ্চা। লিজা, সরি, তোমার নামটা জানি কি?
Swarna.
Swarna. Liza, I love you. প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না, কিন্তু তোমাকে আমি ক্ষমা করে দেবো। তুমি কি আমার হবে? তুমি আমারই হবে, তোমাকে আমার হতেই হবে। আমার বই কি কিনেছো?
না, এখনো না।
অবশ্যই বই না কিনতে হবে অবশ্যই। আমি এখানে আমাকে বালসাল ফালতু লেখাবার্তা লিখছি, যাই হোক, এগুলো পড়তে হবে, আমাকে ভালোবাসতে হবে। শুধু তাই নয়, শুধু গোলাপ না, তুমি কিন্তু আরো অনেক কিছু ডিজার্ভ করো। তুমি আমার মন সব কিছু ডিজার্ভ করো। সাথে এইচকে লাইফস্টাইলের পক্ষ থেকে এক জোড়া জুতাও তুমি ডিজার্ভ করো। লিজা, লিজা, তুমি কি আমার হবে?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একজন ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার দুই মিলিয়ন ফলোয়ার আছে। এবারের বইমেলায় আমি একটা বই লিখছি। আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটা উপায়, যার ভিতরে একশো দুইটা উপায়ই পাবেন যে কিভাবে আপনি আরেকজনকে বোকাচোদা বানাবেন, আর আরেকটা উপায় পাবেন যে কিভাবে আপনি নিজে বোকাচোদা হবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই আপনারা বইমেলা আসবেন। আসার সময় অবশ্যই আপনারা ফুল নিয়ে আসবেন, অন্য কোনো ফুল আনলে হবে না, গাঁদা ফুল নিয়ে আসবেন, কারণ আমি নিজে গাঁদা, আর আমি গাঁদা মার্কা কথা লিখছি, আর আমার পছন্দের ফুল হইতেছে গাঁদা। অবশ্যই আপনারা ফুল দুইটা করে আনবেন, একটা আমার জন্য আর আরেকটা আমার সাবেক প্রেমিকার জন্য। ঠিক আছে, কারণ আমার সাবেক প্রেমিকা আমার জীবনের একটা বিশাল অংশ, আমি তাকে এখনো ভুলতে পারি নাই। তারে দিয়া মোটামুটি আমি আমার মার্কেটটা চালাই নিতেছি, যেহেতু আমার নিজের ভিতরে কোনো কিছু নাই বন্ধুরা, বুঝছেন না? আর বন্ধুরা আপনাদের সকলকে বলতেছি, আপনারা আরেকটা কাজ করবেন বন্ধুরা, আমার বইটা আপনারা যে প্রকাশনীতে পাবেন এটা হইছে আইসো দেখা হবে নিশিরাইতে, এই প্রকাশনীতে পাবেন। ঠিক আছে, কাশেম কাকা এটার প্রডিউসিং করছে, আর বইটা লেখছি আমি নিজে। আমি কি লেখছি আমি জানি না, তবে আমি লেখছি অনেক কিছু। আপনারা এনে কিন্তু অবশ্যই জানতে পারবেন যে আপনারা কিভাবে বোকাচোদা হবেন। পয়সা খরচ করে বইটা কিনবেন। আর আমার টিকটকে একটা অ্যাকাউন্ট নাই, মানুষ আমার নামে ফেক অ্যাকাউন্ট খুলে রাখছে। আমি ইউটিউবে একটা চ্যানেল আছে, ওইটা আমি কমেন্ট সেকশনে লিঙ্কটা দিয়ে দিতেছি। আমার ইউটিউবে একটা কিরিং করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজে একটা লাইক দিবেন, কমেন্ট দিবেন। আর বন্ধুরা গাঁদা ফুল নিয়ে আমাকে দেখতে আসবেন, কারণ আমি একটা বোকাচোদা।
জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই। মানুষ সাকিব আল হাসানকেও ধুয়ে দেয়, মানুষ মাশরাফি বিন মুর্তজাকেও ধুয়ে দেয়, মানুষ শাকিব খানকেও ধুয়ে দেয়। জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই। কুল, <laughs> এটাই বাস্তব। I love you.